সূত্রের খবর অনুসারে জানা যায়, আজকের সব থেকে বড় খবর, দু হাজার পঁচিশের ঘাটাল শিশু মেলা দেব নিজে পরিচালনা করবেন। তাই দু হাজার পঁচিশের শিশু মেলা হাই ভোল্টেজ মেলা হতে চলেছে। দেবের প্রস্তাবিত শিশু মেলা কমিটির তালিকা এখন ফুল অ্যান্ড ফাইনাল। দেব সম্ভাব্য আঠাশে নভেম্বর আসছে ঘাটালে। সেই দিন শিলমোহর সহ পুরো শিশু মেলা কমিটির তালিকা প্রকাশিত হতে পারে। তবে এটা নিশ্চিত, এই শিশু মেলার স্টায়ারিং থাকবে দেবের হাতে। শিশু মেলায় উপস্থিত থাকবেন দেব নিজে। টলিউডের বড় বড় স্টার আসার সম্ভাবনা বেশি ঘাটালের শিশু মেলায়। দু হাজার পঁচিশের ঘাটাল শিশু মেলা ভিন্ন রূপে দেখতে পাবে ঘাটালবাসী। দেবকে ঘাটালের মানুষ মন ও প্রাণে ভালোবাসে। কিছু বিপরীত বুদ্ধি মানুষ ছাড়া প্রায় সকলেই চায় দেব ঘাটালের শিশু মেলার স্টায়ারিং ধরুক। বাংলার আওয়াজের দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, অনেকেই ভাবছিলেন এই তালিকা প্রস্তাবিত, কিন্তু এখন এই তালিকা ফাইনাল। অনেকেই ভাবছেন দেবের কাছে এত সময় হবে তো? অনেকে ভাবছেন এটা স্বপ্ন না সত্যি। ঘাটাল শিশু মেলা কমিটির প্রধান তালিকায় থাকছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটালের সাংসদ দীপক অধিকারী ও ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা। রাজ্য স্তর থেকে জেলায় এসপি, ডিএম সহ মহকুমা শাসক পর্যন্ত পৌঁছে গিয়েছে এই তালিকা। প্রশাসনিক স্তরে ফাইনাল স্ট্যাম্প লাগতে চলেছে। এবারের ঘাটালের শিশু মেলায় নজর থাকবে রাজ্য ও জেলার। এই শিশু মেলা কমিটির সভাপতি থাকছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, টলিউড অভিনেতা সুপারস্টার দেব থাকছেন সাধারণ সম্পাদক। এই শিশু মেলার কার্যকরী সভাপতি ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা। ঘাটাল শিশু মেলা কমিটির এই মূল তালিকা নিয়ে যদি কেউ বা কারা রাজনীতি করার চেষ্টা করে, তাহলে কিন্তু রাজনৈতিকভাবে অসুবিধার সম্মুখীন হতে পারে বলে সূত্র অনুসারে এমনটাই জানা গেছে। দেব প্রতিনিধি রামপদ মান্না বলেন, মূল কথা দু হাজার পঁচিশের ঘাটাল শিশু মেলা দেব নিজে পরিচালনা করবেন এবং এই মেলাকে অন্য এক মাত্রায় পৌঁছানোর চেষ্টা করবেন। অর্ধেন্দুবাবু বলেন, দু হাজার পঁচিশের ঘাটাল শিশু মেলার উপর নজর থাকবে পুরো পশ্চিমবাংলার মানুষের। ঘাটালের রাজা হাবিবুর রহমান বলেন, এবারের ঘাটাল শিশু মেলায় থাকবে অনেক চমক। সুদীপ মণ্ডল অর্থাৎ বুম্বাদা বলেন, এবার ঘাটাল শিশু মেলা গড়বে অনেক ইতিহাস। ঘাটালের মিলন জানা বলেন, ভাঙবে অনেক রেকর্ড। এমনটাই আশা করছে ঘাটালের বিশিষ্ট ব্যক্তিরা। ঘাটাল ব্লক যুব সভাপতি শাহআলম বাদশা বলেন, দু হাজার পঁচিশের ঘাটাল শিশু মেলায় বাড়বে মার্কেট ভ্যালু। ঘাটালের শহীদুল হক বলেন, এবারের শিশু মেলায় ঘাটাল মহকুমার সকল সংবাদ মাধ্যমগুলি পাবে উপযুক্ত সম্মান। এমনটা জানালেন দেবঘনিষ্ঠ বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেবসূত্রে খবর, সকলকে নিয়েই এই শিশু মেলা পরিচালনা করার ইচ্ছা দীপক অধিকারীর। ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz, সত্যের সাথে মিথ্যার বিরুদ্ধে।
দেবের ভাগ্যের রাশি এখন তুঙ্গে। কয়েক মাস আগেই টেক্কা রিলিজ হওয়ার পর সেই টেক্কা ফিল্ম সুপার ডুপার হিট হয়েছে।
তার কারণে টলিউড আরও দুধাপ উপরে উঠে গেছে। আবার ঘাটালের শিশু মেলায় হাত লাগালেন দেব। দেব যাতেই হাত লাগাচ্ছে এখন মাটি সোনা হয়ে যাচ্ছে। ঘাটালবাসীর স্বপ্ন পূরণ হতে চলেছে। ঘাটাল উৎসব ও শিশু মেলা গড়বে ইতিহাস, ভাঙবে রেকর্ড, এটাই ভাবছে ঘাটালবাসী। দেখা যাক আগে কি হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার আওয়াজ দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম, ধন্যবাদ।